এইখানেই যারা বসে আছে কয়জন হাত উঁচা করবে আমি জানি না, যে ডেলি সকালে আমি ঘর থেকে বাহির হওয়ার সময় যাদের মা বাবা আছে বা নাই, সন্তান সবাই আমরা মা বাবার পেটেই আসছি, মার পেটেই আমাদের অস্তিত্ব এবং আমাদের জন্ম, বাপই আমাদেরকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে আসছেন।
আমি জানি না হওয়ার সময় আছে বা নাই, পেটেই আসছি, আমাদের জন্ম পর্যন্ত নিয়ে আসছেন।
এইখানে একজনও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ, যে সকালবেলা ঘুমের থেকে ওইটা মার নামে এক টাকা সৎকা, বাপের নামে এক টাকা সৎকা, এরকম করে কেউ প্রতিদিন একজনও মনে হয় পাওয়া যাবে না।
আমার সন্দেহ টাকা সৎকা
এখানে
পাওয়া যাবে না,
পুরা এলাকায় খুঁজলেও একজন পাওয়া যাবে না যে প্রতিদিন সকালে উঠা প্রথম কাজ কর্মে যাওয়ার আগে মার নামে এক টাকা, বাবার নামে এক টাকা দান করে তারপরে কর্মে যায়।
প্রতিদিন প্রথম কাজ তারপরে কর্মে যায়।
কি রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
হ্যাঁ, বাড়িটা তো বাবাই দিয়া গেল, ঠিক না?
হ্যাঁ, বাবাই দিয়া গেল, ঠিক না?
হ্যাঁ, অধিকাংশ মানুষই পাবেন বাড়িওয়ালা বটে, কিন্তু বাবার বাড়ির উপরে।
হ্যাঁ, পাবেন বাবার বাড়ির উপরে।
বাবা যদি না দিয়া যেতেন তো নিজের জীবনে একটা বাড়ি কেন ভাড়া থাকা মনে হয় দুষ্কর ছিল, এরকমও লোক আছে।
না দিয়া দিতেন এরকম লোক আছে,
বাবা দিয়া গেছেন, এক টাকা বাবার নামে না।
দিয়া গেছেন বাবার নামে না, এটা বাদ দিলাম।
চলেন এটা বাদ দিলাম। এই মজমায় কয়জন আছি যে প্রতিদিন প্রতিদিন বাবার নামে মার নামে দুই রাকাত নফল নামাজ পড়া বাবার নামে মার নামে হাত উঠায় দোয়া করি?
কয়জন আছে প্রতিদিন প্রতিদিন মার নামে
একজন হাত উঠান তো,
হাত উঠান তো,
রাগ হেন না, পায়ে হাত দিতেছি।
পায়ে হাত দিতে
একজনও এখানে নাই যে দুই রাকাত নফল নামাজ পড়বে আর মা বাবার জন্য হাত উঠায় দোয়া করবে, মালিক দুই রাকাত নামাজ পড়লাম, এটা আমার মা বাবাকে দিয়া দিয়েন।
নামাজ পড়লাম, মা বাবাকে দিয়া দিয়ে এটাও বাদ, কয়জন পাওয়া যাবে
চলেন এটাও বাদ, এইখানে কয়জন পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি?
ওয়াক্ত নামাজ
ইমাম সাহেব যদি মা বাবার জন্য দোয়া না করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা না পড়ে, তো নিজের মনের থেকে, নিজের ইচ্ছায়, নিজের মনের স্মরণে কয়জন আছে আমরা মা বাবার জন্য দোয়া করি?
দোয়া না করে না পড়ে জন্য দোয়া করে,
অল্প কয়েকজন সব বুঝানেন, তারপরে হাত উঠান।
হাত উঠান, বললে করেন,
ইমাম সাহেব বললে করেন, নিজের মনের থেকে, নিজের ইচ্ছার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাত উঠায় বলেন, আল্লাহ মা বাবাকে মাফ করে দেন।
ইচ্ছার থেকে মাফ করে কয়জন হবে?
এরকম কয়জন হবে? দুই চারজন হবে, দশজন হবে, বিশ জন হবে, বাকি মজমাই তো খালি।
বিশ জন হবে। মজমাই তো খালি
তাইলে বোঝা গেল চোখের আড়াল মনের আড়াল।
মনের আড়াল।
বিদায় আমি জায়গায় চলে আসছি, প্রস্তুতি আমার কতটুকু, আমি প্রস্তুত কতটুকু।
চলে আসছি, কতটুকু
দুনিয়ার থেকে চলে গেলে কেউ আমাকে স্মরণ করবে না, যদিও করে তাহলে বৎসরে একবার করবে, যেটাতে আমাদের বাসায় বলা হয় বারসি।
স্মরণ করবে না, করে বারসি, বারসি বোঝেন?
বারসি বোঝেন?
হ্যাঁ, আরে বর্ষি বোঝেন? বর্ষি বোঝেন না?
বোঝেন বর্ষি বোঝেন না, বছরে একবার যেটা করে মৃত্যু, এটাকেই বর্ষি বলে।
বৎসরে একবার যেটা করে কি মৃত্যু, এটাকেই বর্ষি বলে। বর্ষি
বর্ষি
বাৎসরিক, একবার করে একবার।
বাৎসরিক একবার করে একবার, কয়বার?
কয়বার? সত্য তো, একবার শুধু, সারাদিন কেউ স্মরণ করবে না।
সত্য তো, একবার শুধু, সারাদিন কেউ স্মরণ করবে।
ওই স্মরণ করলেও একটু দোয়া দিয়া স্মরণ করবে, আর খবর নেবে না যে কবরে কি অবস্থায় আছে।
করবে আর খবর নেবে না কবরে কি অবস্থায় আছে।
বিদায় আসেন, আসেন।
আসেন আসেন,
ধারণাটা ভুল হবে যে এইভাবেই বুঝি আমি আসছি আর এইভাবেই চলে যাবে আর এইভাবেই আমার সবকিছু ঘটবে।
ভুল হবে, ভুল হবে, এইভাবে যদি আমি চলে যাবে, এইভাবেই আমার সব কিছু ঘটবে।
না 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 না, সত্য এটাই।
না না না, সত্য এটাই।
বাবা উচিত যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন,
বাবা উচিত থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন,
যুবকই হই না কেন, বৃদ্ধই হই না কেন, নারী হই না কেন, পুরুষই হই না কেন, শিক্ষিত আর অশিক্ষিতই হই না কেন, ধনী আর গরিবই হই না কেন, প্রত্যেক ব্যক্তির বাবা উচিত যে আমি এইখানে চিরদিন থাকবো না, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি,
হই না কেন, বৃদ্ধই হই না কেন, নারী হই না কেন, পুরুষই হই না কেন, শিক্ষিত আর অশিক্ষিতই হই না কেন, ধনী আর গরিবই হই না কেন, বাবা উচিত যে আমি এইখানে চিরদিন থাকবো না, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি,
যেই কোনো মুহূর্তে।
যেই কোনো মুহূর্তে।
কেননা আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই, এটাই চির সত্য।
এটাই চির সত্য। আল্লাহ আসার সিরিয়াল রাখছেন, যাওয়ার কোনো সিরিয়াল রাখেন নাই।
যাওয়ার কোনো সিরিয়াল রাখেন বড় আগে এমন না,
এমন না বড় আগে যাবে ছোট পরে যাবে, এমন না। যার সময় যখন আসবে, যেখানে আসবে ওইখানেই যাবে।
যখন আসবে, যেখানে আসবে ওইখানেই যাবে।
নাইলে যুবক কোনোদিন ঘোড়ার পিঠে মৃত্যুবরণ করত না।
ঘোড়ার পিঠে মৃত্যুবরণ করত।
ঘোড়ার পিঠ বোঝেন?
ঘোড়ার পিঠ বোঝেন, পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, জানতো না, ভাবছিল সারা লাগায়া দিব, পদ্মা সেতু অতিক্রম চলমান, শেষ হবে পদ্মা সেতু অতিক্রমে, আর আমি ছেড়া দিব আমার ফেসবুকে, ছেড়া দিব মিডিয়াতে, সারা দুনিয়া লাগা যাবে।
পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয়েছে, ওই যুবক জানতো না যে ভাবছিল সারা দুনিয়াকে আমি টাক লাগায়া দিব, পদ্মা সেতু অতিক্রম করব, ভিডিও তো চলমান, এই ভিডিও শেষ হবে পদ্মা সেতুর অতিক্রমে, আর আমি ছেড়া দিব আমার ফেসবুকে বা আমি ছেড়া দিব মিডিয়াতে, সারা দুনিয়া তাক লাগা যাবে। তার জানা ছিল না যে সামনে মালাকুল মউত তাকে স্বাগত জানাইতেছিল, তার জানা ছিল না।
তার জানা ছিল না যে সামনে মালাকুল মউত তাকে স্বাগত জানাইতেছে, জানা ছিল না।
সে যদি জানতো তো কোনোদিন লাইফ করতে চেষ্টা করতো না।
যদি জানতো চেষ্টা করতো না, মারা যায় না।
কি মারা যায় না? হ্যাঁ, পদ্মা সেতুর উদ্বোধনের উপহারই ছিল ওই যুবকের মউত।
হ্যাঁ, পদ্মা সেতু যুবকের মৌত বুঝাইতে চাইতেছেন আল্লাহ
বুঝাইতে চাইতেছেন আল্লাহ যে তুমি ঘোড়ার পিঠে থাকা অবস্থায়ও দুনিয়ার থেকে যেতে পারো।
দুনিয়ার থেকে যেতে পারো।
যুবকের জন্য এখন ঘোড়াই হইল বাইক, বাইক হইল ঘোড়া।
বাইক হলো ঘোড়া, আগের ঘোড়া ছিল না, অ্যানালগ ছিল,
আগের ঘোড়া ডিজিটাল ছিল না, অ্যানালগ ছিল, গোশত আর হাড্ডির ছিল।
তো আর হাতির ছিল,
এখনকার গুলা যান্ত্রিক ঘোড়া।
ঘোড়া।
আগের গুলায় ঘাস খাইতো, এখনকার গুলায় কি খায়?
এখনকার গুলায় কি খায়?
পেট্রোল খায়, পেট্রোল।
পেট্রোল খায়, পেট্রোল।
ঘোড়ায় কোনোদিন যুবক জান দিত না, চলে যেতে হবে।
ঘোড়ায় যুবক চান দিতে চলে যেতে হবে।
বিদায় আসেন।
আসেন, প্রোগ্রামের উদ্দেশ্য এটা, এলাকাবাসীকে সজাগ করা।
ইসলাহি প্রোগ্রামের উদ্দেশ্য এটা, এলাকাবাসীকে সজাগ করা।
নারী পুরুষকে সজাগ করা, সর্বশ্রেণীর মানুষকে সজাগ করা যে আমরা আখেরাতের যাত্রী, জানি না কার যাত্রা কোথায় পরিসমাপ্তি ঘটবে, নিজের অফিসে ঘটবে কি রোডে ঘটবে, রোডে।